Wisdom Islamic T V, peace for the world.
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, Wisdom Islamic TV রমাদান ব্যাপী আয়োজন ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয় বিষয় ভিত্তিক এই আলোচনা অনুষ্ঠান থেকে আপনাদের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ তার অপরিসীম অনুগ্রহ সিক্ত করে আমাদেরকে আজকের আয়োজনে শরীক হবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। দর্শক, ইতিমধ্যে আপনার স্ক্রলে দেখতে পাচ্ছেন যে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। তারপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকের বিষয়টি হচ্ছে রোজাদার জন্য আল্লাহ তাআলার পাঁচটি বিশেষ বরাদ্দ। সুবহানাল্লাহ, অ্যামেজিং একটি ডিক্লারেশন আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আজকে সে বিষয় নিয়ে কথা বলবো, কারণ আমরা যারা সিয়াম পালন করছি, রোজা রাখছি, আমরা যদি আল্লাহ পাকের নিয়ামতগুলো জানতে পারি, আমাদের ডেভোশন আসবে, আমাদের মধ্যে আগ্রহ বাড়বে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের অনুরাগ ভালোবাসা বাড়তেই থাকবে। সেই লক্ষ্যে আজকের এই বিষয়টি নির্ধারণ করা হয়েছে। তাহলে চলুন আমরা কি বরাদ্দগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিন রোজাদারদের জন্য দিলেন সেগুলো আমরা জেনে নিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস, যেটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই বর্ণিত হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উতিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাদান, যে আমার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসে পাঁচটি বিশেষ বৈশিষ্ট্যে বিশিষ্ট করেছেন, পাঁচটি বরাদ্দ দিয়েছেন। লাম তু'তাহুন্না উম্মাতুন ক্বাবলাহুম, আমার উম্মতের আগে যত নবীরা এসেছেন তাদের উম্মতদের কাউকেই এই বৈশিষ্ট্যগুলো দেয়া হয়নি, এই বরাদ্দ দেয়া হয়নি। কি সেটা? প্রথমেই বলেছেন, খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, যে রোজাদারের রোজা রাখার কারণে স্টমাক থেকে দীর্ঘক্ষণ পানাহার থেকে বিরত থাকার কারণে যে গন্ধটা বেরিয়ে আসে, এটা আমাদের কাছে অসহ্যনীয় হতে পারে, অনেকের কাছে অপছন্দনীয় হতে পারে, কিন্তু যেহেতু তিনি রোজা রাখার কারণে এটা হলো, সেজন্য এটার দাম আল্লাহর কাছে মৃগ নাভির চেয়েও অনেক বেশি সুরভিত। আল্লাহর কাছে এটা পছন্দনীয়, নবীর কাছে এটা পছন্দনীয়। তার মানে রোজাদারকে আল্লাহ কি সম্মানে সম্মানিত করেছেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু, যে নদীতে, খালে, বিলে, সাগরে, মহাসাগরে যত মাছ আছে সমস্ত মাছেরা ইফতার করার আগ পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করতে থাকে। অর্থাৎ রোজা সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই যে ডিউরেশন, এই ডিউরেশনের মধ্যে বান্দা যে সিয়াম সাধনায় রত থাকেন আর তার পক্ষ হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে নদী নালার সমস্ত, সাগর মহাসাগরের সমস্ত মাছগুলো। সুবহানাল্লাহ, আল্লাহর একটি সৃষ্টি রোজাদারকে ভালোবেসে রোজাদারের সম্মানে এইভাবে দোয়া করতে থাকে, মাগফিরাত কামনা করতে থাকে। এই জায়গায় হাদিসের অন্য জায়গায় আরেকটি riwayat আসছে, সেটা হচ্ছে ওয়াতাস্তাগফিরু লাহুমুল মালাইকা, অর্থাৎ ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। এই দুটা বর্ণনা এসছে। তাহলে মাছ, ফেরেশতারা দোয়া করে রোজাদার ব্যক্তির জন্য, ক্ষমা প্রার্থনা করে রোজাদার ব্যক্তির জন্য, সেই রোজাদার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ না করে ছেড়ে দিবেন এমনিতেই? না, এটা তো হতেই পারে না। আল্লাহ নিশ্চয়ই মাফ করে দিবেন বলেই এই আয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, যাতে রোজাদারের সম্মান আরো বেড়ে যায়, তার পজিশন আরো এলিভেট হয়। এটা গেল দুই নাম্বারে। তিন নাম্বার হচ্ছে ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল কুল্লা ইয়াউমিন জান্নাতা, যে প্রত্যেক দিন আল্লাহ রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ পাকের জান্নাতকে সাজাতে থাকেন। সুবহানাল্লাহ। আমরা জানি রোজাদার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন একটি জান্নাতের একটি জায়গা রোজাদারদের জন্য আল্লাহ বরাদ্দ রেখেছেন এবং তাদের প্রবেশের জায়গাও আল্লাহ আলাদা করে রেখেছেন। তারা যে দরজা দিয়ে প্রবেশ করবে সেই দরজার নাম হচ্ছে বাবুর রাইয়ান। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ডাকা হবে, তোমরা যারা রোজা রেখেছিলে তোমরা কারা?
তারা হাত তুলবে কিংবা তারা দাঁড়াবে। তাদেরকে বলা হবে যে তোমরা এই দরওয়াজা দিয়ে, এই গেট দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। এবং এও বলা হবে যে একমাত্র রোজাদার ব্যক্তি ছাড়া আর কেউ এলিজেবল না এই দরজা দিয়ে প্রবেশ করার। সুবহানাল্লাহ, এটা আরেকটা সম্মান, আরেকটা বরাদ্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। তো রোজাদারের জন্য আল্লাহ জান্নাত সাজাবেন। আর জান্নাত আল্লাহর কাছে বলতে লাগবে, আল্লাহ আমাদেরকে এত সাজাইতেছো, এত ডেকোরেশন, এত এত কিছু আমাদেরকে তুমি আমাদের ইন্টেরিয়র ডিজাইন এইভাবে করছো আল্লাহ কেন? তখন আল্লাহ এই জান্নাতকে ডেকে বলবেন, সুম্মা ইয়াকুলু ইউশিকু ইবাদিয়াস সালিহুন আইয়ালকুয়া আনহুমুল মাউনাতা ওয়া ইউসিরু ইলাই। খুব শীঘ্রই এই রোজাদাররা তোমার কাছে আসবে, যাদের জন্য সাজাচ্ছি তাদেরকে তোমরা পাবা, তাদের সাক্ষাৎ পেয়ে যাবা। এখানে একটি কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে জান্নাত সাজাবেন সবার জন্য একই রকম না, এটা ডিপেন্ড করে রোজাদার কিভাবে রোজা রাখছেন, তার সিয়াম সাধনার লেভেলটা কি। আমরা জানি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সিয়াম সাধনাকারীদের তিনটা স্তর বর্ণনা করেছেন। একটা হচ্ছে সাধারণ রোজা, যেটা মানুষ শুধু পানাহার থেকে, ইন্দ্রিয় সম্ভোগ থেকে, সূর্য শুভে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত বিরত থাকে, এটা সাধারণ মানুষের রোজা। আরেক বিশেষ মানুষের রোজা হচ্ছে যে যারা এটা তো করেনি, পাশাপাশি তাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর হুকুমের অনুগত রাখেন, সমস্ত খারাপি থেকে, নাফরমানি থেকে বিরত থাকেন, এটা হচ্ছে বিশেষ। আর অতি বিশেষ, বিশেষের বিশেষ, অর্থাৎ আরো উত্তম মানুষ যারা, আরো ভালো মানুষ যারা, তারা তাদের রোজাটা হচ্ছে যে তারা সব কিছু আল্লাহ ছাড়া সব কিছু থেকে নিজেকে বিরত রাখেন। অর্থাৎ যেই কাজ আল্লাহকে স্মরণ করা থেকে বিরত রাখে, আল্লাহ স্মরণকে ভুলায়া দেয়, ওই সমস্ত সবকিছু কাজ থেকে নিজেকে বিরত রেখে সিয়াম পালন করেন। এটা হচ্ছে অতি বিশেষ বান্দাদের রোজা। তাহলে অ্যাকর্ডিং টু বান্দার আমল, তার রোজার কোয়ালিটি অনুযায়ী আল্লাহ জান্নাতকে সাজাবেন, সাজাতে থাকবেন। এটা ডিপেন্ড করবে বান্দার উপর, বান্দা কতটুকু এখলাসের সাথে, কতটুকু সহি নিয়তের সাথে, বান্দা কতটুকু রিয়া মুক্ত ভাবে ইবাদত বন্দেগী করছে, সিয়াম সাধনা করছে, এটা ডিপেন্ড করবে তার উপর। এরপরে আসুন চার নম্বরে আল্লাহ বলছেন ওয়াতুসাফফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন ফালা ইয়াখলুসু ফীহি ইলা মা কানু ইয়াখলুসুনা ইলাইহি ফি গায়রিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে, বড় বড় শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন, তাদেরকে আটকায় রাখেন, তাদের তাদের শক্তি কমিয়ে দেন। অর্থাৎ অন্য সময় তারা যেভাবে বান্দার উপর প্রভাব বিস্তার করত, এই রমাদানুল মুবারক আসার কারণে তাদের সেই শক্তি আল্লাহ কমিয়ে দিয়ে তাদের উপর ওইভাবে প্রভাব বিস্তার করতে পারে না। এখন বলতে পারেন যে এটা বুঝবো কেমন করে? দেখুন, আপনার ভিতরে যদি রামাদানের বাইরে আপনি ইবাদত বন্দেগীর জন্য যতটুকু মনোযোগী ছিলেন, নিশ্চয়ই তার চেয়ে রামাদানে একটু বেশি মনোযোগী আমরা হচ্ছি। এটা কেন? এটা ওই কারণেই যে শয়তান আমার উপর ওইভাবে প্রভাব বিস্তার করতে পারে না। আমরা রমাদানুল মুবারকে মসজিদ ভর্তি হতে দেখি, নামাজের মধ্যে সারিবদ্ধ নামাজ পড়তে দেখি, অথচ এই আল্লাহর বান্দারাই কিন্তু ঘোরাফেরা করে রমাদানের বাইরে, মসজিদমুখী হয় না বা মসজিদে আসে না। তার মানে কি? তার মানে হচ্ছে এই শয়তান তার উপর আগের মতো প্রভাব বিস্তার করতে পারে না। আবার দেখুন, একজন মদ্যপ যিনি নেশা করেন, তিনি কিন্তু রোজা রাখার কারণে এই নেশা থেকে দূরে থাকেন। তার মানে কি? শয়তান তাকে প্রভাব বিস্তার করতে পারে না। খায়সাত থেকে দূরে থাকে, শয়তান তাকে প্রভাব বিস্তার করতে পারে না। এটা গেল আহ চতুর্থ নাম্বার। পঞ্চম নাম্বার হচ্ছে ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি, যে আল্লাহ প্রত্যেক রাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাতে আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করে দিতে থাকেন। সুবহানাল্লাহ। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আহিয়া লাইলাতুল কদর, এটা কি লাইলাতুল কদরের কথা বলছেন? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা, না, এটা আমি লাইলাতুল কদরের কথা বলছি না। ওয়ালাকিন্নাল আমিলা ইন্নামা ইউয়াফা আজরাহু ইযা কাদা আমালু। এটা তো যিনি মজদুর, মজদুর যখন কাজ শেষ করে তার মজুরি তার সাথে সাথে পাওনা হয়ে যায়। ঠিক সিয়াম সাধনাটা এরকম, সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই যে ডিউরেশন, ইবাদত বন্দেগীতে বান্দা নিয়োজিত থাকে, সিয়াম পালন করে, তার অনেক পছন্দনীয় হালাল কাজ, হালাল খাবার তার সামনে থাকার পরেও তিনি খাচ্ছেন না, তিনি গ্রহণ করছেন না। এই যে তার ভিতরে যে এরকম সতর্কতা, নিজেকে গুটিয়ে রাখবার, আল্লাহর অনুগত রাখবার জন্য যে আপ্রাণ চেষ্টা, এটা আল্লাহর অনেক পছন্দের। এই জন্য আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন। তাহলে আমরা কি পেলাম আজকের আলোচনা থেকে? আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বরাদ্দ দিয়েছেন, যে বরাদ্দ রেখেছেন, এগুলোকে পাওয়ার জন্য নিঃসন্দেহে আমাদেরকে সেইভাবেই কাজ করতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার বন্দেগী করবার জন্য। আমরা প্রত্যেকটা ইবাদতেই, প্রত্যেকটা কর্মই কিন্তু আমরা আল্লাহর বন্দেগীর মধ্যে শামিল করে নিতে পারি যদি একটু সতর্ক থাকি। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি বন্দেগী না। আপনি আপনার পরিবারকে সময় দিচ্ছেন, সন্তানকে সময় দিচ্ছেন, আপনি অফিস করছেন, হালাল উপার্জনে ব্যস্ত আছেন, আপনি শিক্ষকতা করছেন, আপনি রাষ্ট্র পরিচালনা করছেন, আপনি পরিবারের দায়িত্ব পালন করছেন, সমাজের দায়িত্ব পালন করছেন, এগুলো সবগুলো ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে যদি আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং মত অনুযায়ী চলি এবং পরিচালিত হই, পরিচালনা করি, তবে কিন্তু সবগুলোই ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা এই ফরিয়াদ জানাচ্ছি, হে আল্লাহ, তুমি আমাদের সিয়ামকে সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করে নাও এবং আমাদেরকে তুমি যেভাবে চাও সেইভাবে সিয়াম সাধনা করবার তৌফিক দান করো। তামাম বিশ্বের সকল মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের মৃত মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। যারা দুনিয়াতে অবশিষ্ট আছেন তাদেরকে তুমি মাফ করে দাও। তোমার ক্ষমার ভান্ডার তো কখনোই ফুরায় না। আমরা তো অযোগ্য তোমার বান্দা, তবুও তো তোমার হাবিবের উম্মত, তোমার হাবিবের সাদাকায় আমাদের সবাইকে তুমি মাফ করো। মহান আল্লাহ দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো এই আয়োজন এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল ঠিক একই সময় ইনশাআল্লাহ। আমাদের সঙ্গেই থাকবেন বলে আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wisdom Islamic T V, peace for the world.